দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। মৌলভীবাজারের রাজনগর উপজেলায় দ্বিতীয় ধাপে চলছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ। সকাল 8টা থেকে শুরু হয়ে এটি চলবে বিকেল 4টা পর্যন্ত। আমরা রাজনগর উপজেলার বিভিন্ন ভোট কেন্দ্রে আমরা ঘুরে ঘুরে দেখেছি, বিভিন্ন ভোট কেন্দ্রে কিন্তু ভোটারের উপস্থিতি অনেকটাই কম। তবে সকালের দিকে অনেকটাই কম ছিল, বেলা বাড়ার সাথে সাথে দু একটি কেন্দ্রে অনেকটাই ভোটারের উপস্থিতি ছিল। আমরা কথা বলেছিলাম এখানে যারা ভোটাররা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছিলাম। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এই রাজনগর উপজেলা যে পরিষদের যে নির্বাচনটি চলছে এটি শান্তিপূর্ণভাবে কিন্তু ভোট গ্রহণ চলছে। আমরা এখন পর্যন্ত কোথাও কোনো ধরনের অপ্রীতিকর কোনো খবর আমরা পাইনি। আমি এই মুহূর্তে যেখানটাতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে রাজনগর ডিগ্রি কলেজ। এখানে কিন্তু ভোট গ্রহণ সকাল থেকে কিন্তু ভোট গ্রহণ চলছে এবং আমরা লক্ষ্য করেছি আইন শৃঙ্খলা বাহিনী, বিজিবি সহ বিভিন্ন যারা আইন শৃঙ্খলা যারা রয়েছেন তারা কিন্তু মোতায়েন রয়েছেন এবং তারা কঠোর অবস্থানে রয়েছেন। আমরা সেটিও লক্ষ্য করেছি। আমরা এই রাজনগর উপজেলার যে নির্বাচন, সেই নির্বাচনে অনেকটাই বলতে গেলে ভোটারদের মধ্যে অনেকটাই আমেজ রয়েছে, অনেকেই আসছেন। আমরা এই মুহূর্তে যেখানটাতে দাঁড়িয়ে কথা বলছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে রাজনগর ডিগ্রি কলেজ। আমরা এখানে যে প্রিজাইডিং অফিসার রয়েছেন আমরা তার সাথে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এখানে ভোট কাস্ট হয়েছে 1000 এবং এই এখানে ভোটার সংখ্যা 2580 জন। আমরা এখানে কথা বলেছি, যিনি প্রিজাইডিং অফিসার রয়েছেন তিনি আমাদেরকে এই তথ্য জানিয়েছেন। রাজনগর উপজেলা পরিষদ নির্বাচনে এবছর চেয়ারম্যান পদে 3 জন এবং ভাইস চেয়ারম্যান পদে পুরুষ ভাইস চেয়ারম্যান পদে 5 জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 4 জন সহ মোট 12 জন প্রার্থী কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাজনগর উপজেলার চেয়ারম্যান পদে অন্য প্রার্থীরা হলেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মাওলানা আহমদ বিলাল, তিনি আনারস প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অপরদিকে সাবেক জেলা পরিষদ সদস্য রওনক আহমদ অপু, তিনি মোটরসাইকেল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন্যদিকে কিন্তু রয়েছেন অন্যদিকে রয়েছেন যিনি শাহজাহান খান, তিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান, তিনি কাপ্পিরিস প্রতীক নিয়ে কিন্তু তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা বিভিন্ন সেন্টারের ভোটারদের সাথে কথা বলেছি এবং তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এখানে সব থেকে এই এগিয়ে রয়েছেন যিনি কাপ পিরিচে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, যিনি চেয়ারম্যান প্রার্থী শাহজাহান খান। আমরা এখানে অনেকের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে তিনি অনেকটাই এগিয়ে রয়েছেন। আমরা এই মুহূর্তে কিন্তু কথা বলছি যে রাজনগর যে ডিগ্রি কলেজ রয়েছে সেই ডিগ্রি কলেজের যে কেন্দ্রটি রয়েছে এই কেন্দ্র থেকে আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। একে বলতে গেলে এখানে ভোটাররা আসছেন, তারা ভোট দিচ্ছেন, ভোট দিয়ে তারা বিভিন্ন স্থান থেকে আসছেন এবং তারা ভোটার অধিকার প্রয়োগ করছেন। তারা এখানে আসেন সকাল থেকেই কিন্তু অনেকটাই শান্তিপূর্ণভাবে বলতে গেলে এই রাজনগর উপজেলার যে ভোট কেন্দ্রগুলো রয়েছে শান্তিপূর্ণভাবেই কিন্তু অনেকটাই ভোট গ্রহণ চলছে। দর্শক, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে জানানোর চেষ্টা করছিলাম যে রাজনগর উপজেলায় যে দ্বিতীয় ধাপে যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেই নির্বাচনের যে সর্বশেষ খবর আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনারা দেখতে পারবেন যে এখানে যারা রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু অনেকটাই কঠোর অবস্থানে তারা রয়েছেন। আপনাদেরকে যদি একটু দেখাই এখানে দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে আনসার ভিডিপি যারা সদস্য যারা তারা এখানে রয়েছেন। আর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন, যারা আইন শৃঙ্খলার দায়িত্বে রয়েছেন তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। পাশাপাশি আমরা দেখতে পেরেছি প্রশাসনিক যে যারা নজরদারি করছেন তারাও কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। তারা বিভিন্ন স্থানে তারা কিন্তু ঘুরে ঘুরে বিভিন্ন যে কেন্দ্রগুলো রয়েছে সে কেন্দ্রগুলো পরিদর্শন করছেন। আমাকে এখানে যে প্রিজাইডিং অফিসার রয়েছেন তিনি আমাকে জানিয়েছেন এই কেন্দ্রটিতে সকালের দিকে জেলা প্রশাসক, রিটার্নিং কর্মকর্তা সহ যারা নির্বাচন যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা কিন্তু এই কেন্দ্রটি তারা পরিদর্শন করে গেছেন।
এই উপজেলা যে রাজনগর উপজেলা নির্বাচন যেটি, এটিতে কিন্তু 60টি কেন্দ্রের মোট 470টি ভোট কক্ষে 1,87,555 জন ভোটার ভোট দিচ্ছেন এই রাজনগর উপজেলায়। বিভিন্ন যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতে তারা ভোট প্রয়োগ করছেন। দর্শক, আমি আপনাদেরকে জানাচ্ছিলাম যে বর্তমানে যে আমি যে কেন্দ্রটিতে দাঁড়িয়ে আছি সেটি হলো রাজনগর ডিগ্রি কলেজ, অর্থাৎ রাজনগরের একটি স্বনামধন্য একটি ডিগ্রি কলেজ। সেই ডিগ্রি কলেজের যে কেন্দ্রটি, সেই কেন্দ্র থেকে আমি সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। এবং দর্শক, আমি সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমি জানাচ্ছিলাম যেটি এই যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে আজকে রাজনগর উপজেলার বিভিন্ন ভোট কেন্দ্রে সকাল থেকে ভোট গ্রহণ চলছে এবং বিকেল 4টা পর্যন্ত কিন্তু এই ভোট গ্রহণ চলবে। ভোট গ্রহণ শেষে ভোট গণনার পর জানা যাবেন কে হচ্ছেন এই রাজনগর উপজেলা পরিষদের চেয়ারম্যান, কে বসছেন এই চেয়ারে, কে হচ্ছেন ভাইস চেয়ারম্যান। তো এটি জানা যাবে সন্ধ্যার দিকে যখন ভোট গণনা করা হবে। ভোট গণনার পর যখন যারা নির্বাচনের দায়িত্বে যারা রয়েছেন, কর্মকর্তারা যারা রয়েছেন, তারা যখন ফলাফল ঘোষণা করবেন তখন জানা যাবে কে পরবেন এই বিজয়ের মালা। তো দর্শক, আমি আবারও জানিয়ে দিতে চাই যে এই রাজনগর উপজেলায় কিন্তু পুরুষ ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন 5 জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন 4 জন এবং চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনজন, সর্বমোট মিলিয়ে 12 জন কিন্তু এই উপজেলা রাজনগর উপজেলা পরিষদ নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন। আসলে এই ছিল আমার কাছে রাজনগর যে ডিগ্রি কলেজ থেকে সর্বশেষ।